ঢাকার ইন্টারকন্টিনেন্টালে পররাষ্ট্র উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের সাথে বৈঠক হবে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের। সেখানে আছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। বিস্তারিত জানাতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। উর্মি, সকাল নয়টায় বৈঠক শুরু হওয়ার কথা ছিল, কথা আছে, সেখানে বিস্তারিত জানাবেন।
অর্ঘ্য, ইতিমধ্যেই আপনি আসলে তার যে কর্মসূচি, অর্থাৎ আন্তোনিও গুতেরেসের যে কর্মসূচি, সেটি আপনি জানিয়ে দিয়েছেন। সকাল নটায় তার সঙ্গে বৈঠক করবার কথা রয়েছে পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সঙ্গে। আসলে এই তারই সফরের মূল উদ্দেশ্যই বলা হচ্ছে যে রোহিঙ্গা সংকট সমাধান। এবং আপনি জানেন যে ইউএসএআইডি সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান যেহেতু বিভিন্ন ভাবেই অর্থ সহায়তা বন্ধ করেছে এবং সেখানে কিন্তু রোহিঙ্গাদের যে অর্থ সহায়তা রোহিঙ্গাদের জন্য সেটাও কার্টেল করা হয়েছে,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
যে কারণে এক ধরনের সংকট কিন্তু তৈরি হয়েছে। বলা হচ্ছে সরকারি পক্ষ থেকে যে এই ভিজিটটার মূল উদ্দেশ্যই হচ্ছে রোহিঙ্গা সংকট সমাধান। এছাড়াও আরো অনেকগুলো কারণ নিশ্চয়ই রয়েছে, সেটি হয়তো ধীরে ধীরে জানা যাবে। খুব খুবই নিরাপত্তার সঙ্গে আসলে এই ভিজিটটি সম্পন্ন হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে আমি হোটেলের বাইরে দাঁড়িয়ে আছি, আমাদেরকে আসলে হোটেল প্রেমিজে থাকতে দেয়া হচ্ছে না। নটায় বৈঠক হওয়ার কথা রয়েছে এবং তারপরেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক এবং তারপরেই তিনি কক্সবাজার যাবেন। আজকের মতো তার কর্মসূচি, এই এক লাখ রোহিঙ্গার সঙ্গে তিনি সেখানে ইফতার করবেন। বৈঠক শেষে পররাষ্ট্র উপদেষ্টা কথা বললে আরো বিস্তারিত হয়তো জানানো যাবে। আপাতত এই ছিল আমার কাছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে আন্তোনিও গুতেরেসের সর্বশেষ তথ্য। অর্ঘ্য।
উর্মি, ধন্যবাদ আপনাকে।